স্বামী সন্তানদের নিয়ে পুত্রদা একাদশী পালন করলাম। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এই যে প্রভুজিকে বললাম একটা নারকেল ভেঙে দিতে, কারণ নারকেল দিয়ে পিঠে করব। এদিকে রাত্রিবেলা আমি সাবু ভিজিয়ে রেখেছিলাম, বাদাম ভিজিয়ে রেখেছিলাম, আলুটাকে, এটা নতুন আলু ধুয়ে রেখে দিয়েছি। আর এখন নারকেল করব, আর এদিকে আলু আর বাদামটা সেদ্ধ বসাবো। সমস্ত কিছু সরঞ্জাম গুছিয়ে নিয়েছি। এদিকে পিঠে করবো বলে সাবুটাকে একটু মিক্সচারে ঘুরিয়ে নিয়েছি, সেটাকে ভালো করে চটকে একটা ডো বানালাম। প্রত্যেকটা লেচি করে নিয়েছি, অনেকগুলো লেচি হয়েছে। আজকে একটু বেশি করে পুরুলি পিঠে করবো, সারাদিনের প্রসাদ। কড়াতে নারকেলটাকে মেখে নিয়েছি, নারকেলের মধ্যে একটু দুধ দিয়ে দিলাম, দিয়ে আর এর মধ্যে একটুখানি হয় কটু আটা বা পানি ফলে আটা দিয়ে দেবে দুধ দেওয়ার জন্য, একটু মাখো মাখো মতো হবে। তারপরে পুর ভরে আর প্রত্যেকটা পিঠে বানিয়ে নিচ্ছি। শুধুমাত্র এটা সাবুর দিয়েই বানানো হচ্ছে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই নারকেলের কড়ার মধ্যেই দুধ ঢেলে দিয়েছি। এখন দুধটা একটু গরম হয়ে যাওয়ার পরই পুলিগুলো দিয়ে দিয়েছি এর মধ্যে। বেশিক্ষণ ফুটতে লাগবে না, মানে যখনই সেদ্ধ হয়ে যাবে পুলিগুলো ওপরে ভেসে উঠবে। তারপরে চিনি দিয়ে খানিকক্ষণ ফুটিয়ে নামিয়ে নেবো। তো এখন ডুবে যাচ্ছে এরকম, এই যে ফোটার পর ওপরে উঠে এসেছে, প্রত্যেকটা পুলি ওপরে ভাসছে আর নিচে দুধ আছে। তো যাই হোক, হয়ে যাওয়ার পর তারপর নামিয়ে রেখেছি। নামিয়ে নিয়ে তারপরে একটু আলু সেদ্ধ করেছিলাম, তো আলুটাকে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। বাদাম আলু কাবলি করব, বাদামটাকে সেদ্ধ করে নিয়েছি। আর এরকম আলু কাবলি করলে খেতেও খুব ভালো লাগে। 5-6টা গোলমরিচ গরম করে গুঁড়ো করে নিয়েছি। এখন এর মধ্যে বাদাম, শসা আর একটু সন্দক লবণ আর ওই গোলমরিচটাকে গুঁড়ো করা সেটা দিয়ে দিলাম। ঘরে ভাজা গোলমরিচ দিয়েই করলাম, মানে বাজারেরটা যদি কিছু মেশানো থাকে তাহলে একাদশী ভঙ্গ হবে। ঘরেই আমি গুঁড়ো করে নিই। আর এটা গন্ধরাজ লেবু একটু এর মধ্যে রস দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি। গন্ধরাজ লেবু বা পাতি লেবু এগুলো দেবে, এটা প্রসাদ পাওয়া যায়। লেবু তো আমরা এমনিতেই কমলা লেবু বা মৌসুমি লেবু এগুলো তো একাদশীতে প্রসাদ পাই। তো যাই হোক, আর এই লেবুটাও প্রসাদ পাওয়া যায়। আর পুরো জিনিসটাকে ওপর থেকে নিচ পর্যন্ত ভালো করে মাখিয়ে নিচ্ছি। তারপর ভগবানকে ভোগ নিবেদন করেছিলাম, একটু নারকেল বেঁচে গেছিলো তো নাড়ু করে ভগবানকে দিয়েছি। আর 2-3টে আলু সেদ্ধ রেখে দিয়েছি, তো ওটা গোগো বললো, গোগো আবার এটা ওটা খেতে চায় না, তো আলু সেদ্ধ প্রসাদ পাবে বলে। আর তাই এখন পিঠে পুলি গ্রহণ করছি, খুব সুস্বাদু হয়েছিল। প্রভুজিকে দিয়ে দিয়েছি, জয়িতাকেও দিয়ে দিয়েছি, আর চারজনে মিলে এখন প্রসাদ পাচ্ছি। এই প্রচণ্ড শীতে হাত পা পুরো ঠান্ডা হয়ে যাচ্ছে, তো এই প্রসাদ পেয়ে তারপর বাদ বাকি কাজকর্মগুলো সারবো। জয়িতারও খুব ভালো লেগেছে, জয়িতা পিঠে পুলিটা খুব পছন্দ করে।
একাদশীর দিনে। আর ওর এটা হলে আর কিছু চায় না। আর একটু বেশি করেই করেছি যাতে সারাদিনের মতো হয়ে যায়, বাচ্চারাও একাদশী করে। প্রভুজি চলে যাওয়ার পর আমি আবার ঘরে কাজকর্মগুলো সারছি। এত ঠান্ডা পড়ছে, মোজা পরেই আমাকে কাজকর্ম করতে হচ্ছে। শুধু চাদরটা খুলে রেখেছি, ওটা এদিক ওদিক হয়ে যাবে তাই। আর বাসনপত্র যা পড়েছিল জলে হাত দেওয়া যাচ্ছে না, এত ঠান্ডা। তো এগুলো সব করতেই হবে, গুছিয়ে গেছে। তারপরে একটু গরম জল করে নিয়েছি, ঠান্ডা জল খাওয়াই যাচ্ছে না, আমার একটু ঠান্ডাও লেগে গেছে, তাই এই গরম জলটা এখন খেয়ে তারপরে একটু একাদশী মাহাত্ম্য পড়বো, জপ করব, করে তারপরে রেহাই। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সকালে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।